Hello my dear student, welcome back to my channel. আজ আমি BA 4th semester Bengali honours এবং প্রোগ্রাম কোর্সের ছাত্রছাত্রীদের জন্য SEC paper থেকে শর্ট কোশ্চেন এবং অ্যান্সার নিয়ে উপস্থিত হয়েছি। তো এই পেপারটিতে আছে তোমাদের চলচ্চিত্র ও সাহিত্যের আন্তঃসম্পর্ক। তো এখানে যেসব শর্ট কোশ্চেন আসতে পারে সেই শর্ট কোশ্চেনগুলি আমি তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যারা আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়েছো কিন্তু এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো আজকের প্রথম প্রশ্ন, মন্তাজ কোন শব্দ? উত্তর হবে মন্তাজ একটি ফরাসি শব্দ। পরের প্রশ্ন, চিত্রনাট্য কাকে বলে? উত্তর হবে নির্মীয়মান ছবির বিস্তৃত ব্লুপ্রিন্ট হিসাবে কাজ করে যে রচনাটি তাকে বলে চিত্রনাট্য। পরবর্তী প্রশ্ন, শট কাকে বলে? উত্তর হবে বেশ কিছু সংখ্যক ফ্রেমের মিলনে গঠিত ন্যূনতমভাবে সম্পূর্ণ কোনো দৃশ্যাংশ হচ্ছে শট। পরের প্রশ্ন, কম্পোজিশন কাকে বলে? উত্তর হবে কম্পোজিশন হল মাধ্যমের চারিত্রিক উপাদানসমূহকে একসঙ্গে করে রচনা বা গঠন করার কৌশল। পরবর্তী প্রশ্ন, ইমেজ কাকে বলে? উত্তর হবে ইমেজ বা প্রতিমা হচ্ছে ভাবের বা চিত্রের রূপকল্প সৃষ্টি, মূর্ত রূপের মধ্যে দিয়ে পরম কল্পনায় পৌঁছবার একটি উপায়। পরের প্রশ্ন, কম্পোজিশনের প্রাথমিক উপাদান কি? উত্তর হবে বিন্দু, রেখা, তল, ঘনত্ব, অনুপাত, রং, দৃষ্টিকোণ ইত্যাদি। পরের প্রশ্ন, স্ক্রিপ্ট কি? উত্তর হবে স্ক্রিপ্ট হল চিত্রনাট্যের চূড়ান্ত রূপ, ছবি তোলা সম্পর্কে বিস্তৃত নির্দেশ থাকে এখানে। পরের প্রশ্ন, সিনেমায় সাহিত্যের মূল ভূমিকা কয়টি? উত্তর হবে সিনেমায় সাহিত্যের মূল ভূমিকা তিনটি। এরপরের প্রশ্ন, ছোট গল্প থেকে চিত্রনাট্য করার সময় চিত্রনাট্যকারের মূল কাজ কি? উত্তর হবে ছোট গল্প থেকে চিত্রনাট্য করার সময় চিত্রনাট্যকারের মূল কাজ হল কল্পনা ও পরিবর্ধন। পরবর্তী প্রশ্ন, সঙ্গীতের সঙ্গে চলচ্চিত্রের সম্পর্ক কেমন? উত্তর হবে সাংগঠনিক ও সাংবিধানিক। পরের প্রশ্ন, চলচ্চিত্রের শিল্পরূপ কার উপর নির্ভরশীল? উত্তর হবে আলোর উপর। পরের প্রশ্ন, বিখ্যাত মনীষী ফ্রয়েডকে নিয়ে যে ছবিটি নির্মিত হয় তার নাম কি? উত্তর হবে ফ্রয়েড নির্মাতা হাস্টন। পরের প্রশ্ন, সব ছবি রাজনৈতিক এ কথা বলার কারণ কি? উত্তর হবে যেহেতু ছবি মাত্রই সচেতনভাবে বা অজ্ঞাতসারে কোনো আদর্শের সমর্থক কিংবা প্রচারক, তাই ছবিকে বলা হয় রাজনৈতিক। পরের প্রশ্ন, চলচ্চিত্র কিসের উপর নির্ভরশীল? উত্তর হবে প্রযুক্তির উপর। পরবর্তী প্রশ্ন, কার মন্তাজ নিয়ে বিস্তৃত গবেষণা চলচ্চিত্রকে একটি সমৃদ্ধি এনে দিয়েছে? উত্তর হবে আইজেনস্টাইন। পরের প্রশ্ন, চরিত্রচিত্রণ কিভাবে সম্পূর্ণ হয়ে ওঠে? উত্তর হবে চরিত্রের অ্যাকশন ও তার মানসিকতা, চরিত্রের অপরিহার্য ব্যবহারিক দিক নিয়ে চরিত্র চিত্রণ সম্পূর্ণ হয়ে ওঠে। পরবর্তী প্রশ্ন, আবহ সঙ্গীত ব্যবহারের দুটি দিক উল্লেখ করো। উত্তর হবে ক্ষেত্র প্রস্তুতি, পরিবেশ সৃষ্টি, চরিত্রের মনের বিশেষ অবস্থা ও অনুভূতির প্রকাশ। পরের প্রশ্ন, চিত্র ভাষা কি? উত্তর হবে চিত্রনাট্যের প্রকাশ মাধ্যম। এরপরের প্রশ্ন, কবিতার কাছ থেকে চলচ্চিত্র কি গ্রহণ করে? উত্তর হবে ইমেজ নির্মাণ বিষয়ে ধারণা, চেতনা ও অন্তর্দৃষ্টি। পরবর্তী প্রশ্ন, নৃতত্ত্ব ও চলচ্চিত্র উভয়েরই কেন্দ্রীয় বিষয়বস্তু কি? উত্তর হবে মানুষ ও মানুষের জীবন। পরের প্রশ্ন, মেট্রিক মন্তাজ কি? উত্তর হবে ইমেজের স্থায়িত্বকে সামগ্রিক গতিময়তায় নিয়ে আসা। পরের প্রশ্ন, আদিম শিল্পকলা বলতে কোনগুলিকে বোঝায়? উত্তর হবে শ্যাডো, থিয়েটার, ম্যাজিক, গুহাচিত্র, মুখোশ, প্রাগৈতিহাসিক ইত্যাদি। এর পরের প্রশ্ন, চলচ্চিত্র ও নাটক উভয়েরই সাধারণ লক্ষণ কি? উত্তর হবে জীবন ও মানুষের কথা রূপায়িত করা। পরের প্রশ্ন, লং শট বলতে কি বোঝো? উত্তর হবে আনুপাতিকভাবে ছোট আকারে দৃশ্য বস্তুর পূর্ণাঙ্গ ছবি এবং তার সঙ্গে পুরোভূমি ও পশ্চাৎভূমির কিছুটা করে দেখানো হয় যে শটে, তার নাম লং শট। পরের প্রশ্ন, হাই অ্যাঙ্গেল শট কি? উত্তর হবে দৃশ্য বস্তু নিচে আর ক্যামেরা উঁচুতে রেখে ছবি তোলার নাম হাই অ্যাঙ্গেল শট। পরের প্রশ্ন, একটি রাজনৈতিক চলচ্চিত্রের নাম লেখো। উত্তর হবে আইজেনস্টাইনের ব্যাটলশিপ। এরপরের প্রশ্ন, চিত্রবিদ্যা কাকে বলে? উত্তর হবে যে সৌন্দর্যজননী বিদ্যার বর্ণমাত্র অবলম্বন করে তাকে চিত্রবিদ্যা বলে। পরের প্রশ্ন, কোন দুটি শিল্পরূপ আলোর উপর নির্ভরশীল? উত্তর হবে ছায়ানাটক এবং চলচ্চিত্র। পরের প্রশ্ন, আদি যুগে চলচ্চিত্রকে কি বলা হতো? উত্তর হবে চেস ফিল্ম। পরের প্রশ্ন, প্রথম বাংলা সবাক চলচ্চিত্র কোনটি? উত্তর হবে জামাই ষষ্ঠী। পরের প্রশ্ন, কবিতা ও সিনেমার সাধারণ বৈশিষ্ট্য কি? উত্তর হবে লিরিক। পরের প্রশ্ন, নৃত্য থেকে উপাদান হিসাবে চলচ্চিত্র কি গ্রহণ করেছে? উত্তর হবে গতি ও ছন্দ। পরের প্রশ্ন, ক্লোজ আপ শট বলতে কি বোঝো? উত্তর হবে কোনো একজন ব্যক্তি বা বস্তুকে শক্তভাবে ফ্রেম করাকে ক্লোজ আপ শট বলে। পরের প্রশ্ন, অরণ্যের দিনরাত্রি চলচ্চিত্রের পরিচালক কে? উত্তর হবে সত্যজিৎ রায়। পরের প্রশ্ন, সত্যজিৎ রায়ের লেখা চলচ্চিত্র বিষয়ক একটি গ্রন্থের নাম লেখো। উত্তর হবে সোনার কেল্লা। লাস্ট প্রশ্ন, চলচ্চিত্র কি ধরনের শিল্প মাধ্যম? উত্তর হবে দৃশ্যমান বিনোদন মাধ্যম। তো স্টুডেন্ট, আজ যে আমি শর্ট কোশ্চেন অ্যান্ড অ্যান্সার নিয়ে উপস্থিত হয়েছি সেগুলি আজ এখানে শেষ হলো। তোমরা যদি আমার এই ভিডিওগুলি পেয়ে উপকৃত হয়ে থাকো তাহলে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।